কৃষকদের জন্য যে ধান বিক্রির প্রকল্প রয়েছে কিষাণ মান্ডিতে, তো সেই কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে গেলে আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। যাদের আগের বছরগুলোতে রেজিস্ট্রেশন করা রয়েছে, ধান দিয়েছেন, তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে না। তবে যারা নতুন কৃষক ধান বিক্রি করতে চাইছেন সরকারি সেন্টারে, তো তাদের জন্য কিভাবে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, এবছর রেজিস্ট্রেশন করার কী কী নিয়ম রয়েছে, কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে আপনি ডকুমেন্টগুলো আপলোড করবেন, এছাড়াও সরকারি সেন্টারে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি কত দাম পাবেন, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিও। তো বন্ধুরা, এবছর আপনি যদি সরকারি সেন্টারে বা সিপিসিতে ধান বিক্রি করেন, সেই হিসাবে সহায়ক মূল্য এবছর ধরা হয়েছে প্রতি কুইন্টালে 2369 টাকা। এছাড়াও কুইন্টাল প্রতি আরও এক্সট্রা 20 টাকা পাবেন গাড়ি ভাড়া বাবদ, অর্থাৎ টোটাল আপনার কুইন্টাল প্রতি 2389 টাকা আপনারা পেতে থাকবেন। এবং একজন কৃষক সর্বোচ্চ 90 কুইন্টাল ধান এখানে বিক্রি করতে পারবেন। তবে যাদের জমি জায়গার পরিমাণ কম রয়েছে তারা মিনিমাম 30 কুইন্টাল পর্যন্ত ধান দিতে পারবেন বা জমির পরিমাণ অনুযায়ী ধান দিতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথমত epaddy.wb.gov.in এই পোর্টালে ভিজিট করতে হবে এবং যাদের কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত রয়েছে তাদের জন্য ডকুমেন্ট লাগবে ভোটার কার্ড, আধার কার্ড এবং আধারের সঙ্গে যে মোবাইলটা যুক্ত রয়েছে সেই মোবাইলটা লাগবে, জমির কাগজ এবং ব্যাংকের পাসবুক। এবং যাদের কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত নেই তারাও চাইলে নাম নথিভুক্ত করতে পারেন এখানে। তার জন্য লাগবে ভোটার আধার, আধারযুক্ত মোবাইল নাম্বার, জমি সংক্রান্ত স্বঘোষণাপত্র যে নির্দিষ্ট বয়ান রয়েছে সেই বয়ানে এই পোর্টাল থেকেই পাবেন এবং ব্যাংকের পাসবুক। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি নিজেই নাম নথিভুক্ত করতে পারবেন। এবার দেখে নেব কিভাবে আপনি ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন করবেন। epaddy.wb.gov.in ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর ফার্মার সার্ভিসের অপশান পাবেন। এখানে দেখুন অপশান রয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার আধার নাম্বার টাইপ করবেন এবং গেট ওটিপিতে ক্লিক করলে আধারের সঙ্গে যে মোবাইল যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি পাবেন। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। এবার এখানে সেই আধার অনুযায়ী আপনার ছবি এখানে শো হবে দেখতে পাবেন এবং Aadhaar verification completed message show হবে, এখানে ওকেতে ক্লিক করবেন। এবং নিচের দিকে দুটো অপশান রয়েছে, অর্থাৎ আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে আপনার কৃষক বন্ধুতে রেজিস্টার রয়েছে কিনা, অর্থাৎ আপনার যদি কৃষক বন্ধু থাকে তাহলে ইএসএ ক্লিক করবেন। এবার দেখুন যেহেতু কৃষক বন্ধু এই ব্যক্তির রয়েছে আমরা ইএসএ ক্লিক করেছি। এবার কৃষক বন্ধুটা এখানে ভেরিফাই করার জন্য এখানে দেখুন সার্চ বাই অপশান পাবেন, এখানে আপনি অপশানগুলো সিলেক্ট করবেন। এখানে আধার নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন কৃষক বন্ধুর আইডিটা এবং এপিক কার্ড বা কৃষক বন্ধু আইডি যদি জানা থাকে সেই আইডিটাও ডাইরেক্ট দিয়ে এখানে সার্চ করতে পারেন। এখানে আধার নাম্বার দিয়ে আমরা ভেরিফাই করব, এখানে আধার সিলেক্ট করব।
আধার সিলেক্ট করার পর আধার নাম্বার এখানে শো হবে, দেখতে পাবেন। এবার আমরা ভ্যালিডেটে ক্লিক করব। ভ্যালিডেটে ক্লিক করলে সেই ব্যক্তির কৃষক বন্ধুর সমস্ত ইনফরমেশন এখানে শো হবে, অর্থাৎ এপিক কার্ডের নাম্বার, আধার নাম্বার, কৃষক বন্ধু আইডি নাম্বার এবং কৃষক বন্ধুতে কী নাম রয়েছে সমস্ত কিছু এখানে শো হবে, দেখতে পাবেন। ওকেতে ক্লিক করবেন এবং এই যে নিচের দিকে ফর্মগুলো দেখবেন, এগুলো সব অটোমেটিক কৃষক বন্ধু থেকে ফেচ করে এখানে ফিল আপ হয়ে যাবে। এখানে কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন হবে না। তো এখানে এই যে মোবাইল নাম্বারটা শো হবে, যেটা আপনার কৃষক বন্ধুতে দেওয়া রয়েছে, এই মোবাইল নাম্বারটাই যদি আপনি এই ধান বিক্রির রেজিস্ট্রেশনে দিতে চান তাহলে এটাই রাখবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তবে এখানে একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, এই যে মোবাইল নাম্বারটা এখানে শো হচ্ছে, এই নাম্বার দিয়ে যদি অন্য কোনো ব্যক্তির ধান বিক্রির রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই নাম্বারটা আর ধান বিক্রির ক্ষেত্রে আপনার কাজে লাগবে না। সেই ক্ষেত্রে আপনাকে নতুন নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা টাইপ করতে পারেন নতুন করে। এবার জেনারেট ওটিপিতে ক্লিক করলে এই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলে এখানে দেখবেন ফাদার্স, মাদার্স বা হাজব্যান্ড নেম এখানে এন্ট্রি করার অপশান চলে আসবে। আপনার ফাদার্স, মাদার্স বা হাজব্যান্ড নেম এখানে টাইপ করবেন, তার সাথে রিলেশন কী রয়েছে সেই ঘরে আপনি ক্লিক করবেন এবং তারপরে এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে অ্যাড্রেস আপনাকে এখানে ফিল আপ করতে হবে। কৃষক বন্ধু থেকে অ্যাড্রেস কিছু কিছু জায়গায় এখানে ফিল আপ হয়েই থাকবে, আপনার পিনকোড, গ্রামের নাম বা ডিস্ট্রিক্ট, ব্লক। তবে জিপিটা বা আপনার ব্লকের নামটা এখানে টাইপ করে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে আপনার কৃষক বন্ধুতে কতটা পরিমাণ জায়গা রয়েছে, কোন কোন মৌজায় কত খতিয়ানে, সমস্ত বিষয়টা এখানে শো হবে, দেখতে পাবেন। এবং পারচেস সেন্টারটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, কোন সেন্টারে আপনি এই রেজিস্ট্রেশনটা করতে চাইছেন বা এই ধান বিক্রি করতে চাইছেন বা কোন সেন্টারের আন্ডারে আপনি রেজিস্ট্রেশন করতে চাইছেন। তো এখানে পারচেস সেন্টারটা সিলেক্ট করবেন। আপনার কাছাকাছি সমস্ত পারচেস সেন্টার এখানে শো হবে, আপনার সুবিধা মতো এখানে পারচেস সেন্টার সিলেক্ট করবেন। পারচেস সেন্টার সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এখানে দেখবেন আপনার ব্যাংক ডিটেলস অটোমেটিক এখানে শো হবে, যেহেতু আপনার কৃষক বন্ধুতেই রেজিস্ট্রেশন রয়েছে। কৃষক বন্ধুতে যা যা আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া রয়েছে সেগুলো এখানে শো হবে। এই অ্যাকাউন্টটি যদি আপনি রাখতে চান কোনো সমস্যা নেই, আপনি চাইলে নতুন অ্যাকাউন্ট নাম্বারও এখানে এন্ট্রি করতে পারেন। তার জন্য এখানে আইএফএসসি কোড এন্ট্রি করবেন, ব্যাংক নেম, ব্রাঞ্চ নেম এগুলো শো হবে। অ্যাকাউন্ট নাম্বার আপনাকে টাইপ করতে হবে একবার, আরেকবার অ্যাকাউন্ট নাম্বার এখানে রিএন্ট্রি করতে হবে এবং অ্যাকাউন্ট টাইপটা এখানে সিলেক্ট করতে হবে, সেভিংস নাকি কারেন্ট অ্যাকাউন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্ট নাকি সিঙ্গেল অ্যাকাউন্ট, সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করলে এবার তিনটে ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে আপনাকে, যেটা পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে সাইজ রাখতে হবে। প্রথমত ভোটার আইডি কার্ডের দুই পিঠ এখানে আপলোড করে দেবেন, অর্থাৎ ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, যেটা একটা কাগজের মধ্যেই রাখবেন। তারপরে ল্যান্ড ডকুমেন্ট হিসাবে আপনার পর্চাটা এখানে আপলোড করবেন এবং ব্যাংক পাসবুকের ফার্স্ট পেজ, যেখানে আপনার নাম, IFSC code, bank account number লেখা রয়েছে, সেটা আপনি এখানে আপলোড করবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে এখানে মেসেজ শো হবে your application has been submitted, এবং কত ডেটে সাবমিট করলেন, কোন সিপিসির আন্ডারে সাবমিট হলো এবং অ্যাপ্লিকেশন নাম্বার কত রয়েছে সেটাও এখানে শো হবে। আপনার ফার্মার নেম, আধার নাম্বার সমস্ত কিছু শো হবে। এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে রাখতে পারেন, অথবা প্রিন্টে ক্লিক করে আপনি এই পেজটার প্রিন্ট আউট নিতে পারেন। পরবর্তীতে আপনার এই অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি সিপিসিতে ডেট বুক করে ধান বিক্রি করতে পারবেন। অ্যাপ্লিকেশান সাবমিট হওয়ার কয়েকদিন পর আপনার অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি স্লট বুক করে ধান বিক্রি করতে পারবেন। যদি দেখেন যে 10 দিন 15 দিনের মধ্যেও আপনার ভেরিফাই হয়নি এবং আপনি সিপিসির আন্ডারে ধান বিক্রির জন্য ডেট বুক করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি যে সিপিসির আন্ডারে রেজিস্ট্রেশন করলেন সেই সিপিসিতে যোগাযোগ করবেন।